আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন জাবেদা প্রস্তুত করি, যখন আমরা জাবেদা প্রস্তুত করি সাধারণ জাবেদা, তখন লেনদেনে যদি বলা থাকে মালিক তার ব্যক্তিগত অর্থ হতে কারবারের অফিসের ভাড়া প্রদান করেন পনেরো হাজার টাকা, এইটার জাবেদা কী হবে, তাই না? ভালো করে লক্ষ্য করি। কারবারের অফিসের ভাড়া প্রদান করা হয়েছে, অফিস ভাড়া প্রদান করা হয়েছে, কিন্তু এই ভাড়ার টাকাটা ব্যবসা থেকে দেয়া হয়নি। কে দিয়েছে? মালিক দিয়েছে। ব্যবসার যে মালিক সে টাকাটা পরিশোধ করেছে নিজ তহবিল থেকে, মালিকের বাসা থেকে পরিশোধ করেছে। তো জাবেদা কী হবে এটা, তাই না? তো এইখানে ভাড়া খরচ, এই লেনদেনে দুইটা পক্ষ, একটা ভাড়া আর আরেকটা হচ্ছে মূলধন। এখন অনেকের মনে হতে পারে ভাড়া প্রদান করা হলো, তাহলে তো নগদ একটা পক্ষ না। হ্যাঁ, নগদে ভাড়া পরিশোধ করা হয়েছে, কিন্তু সেই নগদ টাকাটা ব্যবসা থেকে দেয়নি, ব্যবসা থেকে নগদ টাকা যায়নি, গেছে মালিকের পকেট থেকে। আর মালিক যদি ব্যবসার পারপাসে কোনো কিছু খরচ করে তাহলে মূলধন বৃদ্ধি পায়, মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয় মালিকানা সত্ত্ব। সেজন্য আমরা এটা জাবেদা করব, এই ভাড়া প্রদান করা হয়েছে, ভাড়া হিসাব ডেবিট, আর মালিক যেহেতু ভাড়াটা প্রদান করেছে তাই মূলধন হিসাব ক্রেডিট। টাকা হবে পনেরো হাজার টাকা। অর্থাৎ ব্যবসায়ের ভাড়া মালিক নিজ তহবিল থেকে ব্যক্তিগতভাবে প্রদান করেছে, যেহেতু ব্যক্তিগতভাবে প্রদান করেছে সেজন্য মালিকের মূলধন বৃদ্ধি পেয়েছে, তাই মূলধন হিসাব ক্রেডিট হয়েছে। আর ভাড়া খরচ, খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, সেজন্য ভাড়া হিসাব ডেবিট লিখেছি।